এই আদেশের মাধ্যমে যুদ্ধাপরাধ মামলার প্রথম কোন রায় দিল আপিল বিভাগ। একই সঙ্গে প্রথম কোন যুদ্ধাপরাধীর মৃত্যুদণ্ড নিশ্চিত হলো। বিস্তারিত জানাচ্ছেন মোরসালিন বাবলা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর রায়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত জামাত নেতা কাদের মোল্লার মামলায় আপিলের রায় জানতে সকাল থেকে আদালত প্রাঙ্গণে ছিল ভিড়। ৯টার মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে যায় প্রধান বিচারপতির এজলাস কক্ষ। ৯:৩০টার একটু পর প্রধান বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের আপিল বিভাগের বিচারপতিরা এজলাস কক্ষে প্রবেশ করেন। কয়েক মিনিটের সংক্ষিপ্ত রায়ে প্রধান বিচারপতি মিরপুরের হজরত আলী লস্কর তার ছেলে মেয়েকে হত্যা এবং মেয়েকে ধর্ষণের অভিযোগ প্রমাণ হওয়ায় কাদের মোল্লার ফাঁসির আদেশ দেন।
প্রথম অভিযোগ হলো পল্লব মার্ডার, দ্বিতীয় অভিযোগ হলো সাংবাদিক আবু তালেবকে হত্যা, তৃতীয় অভিযোগ হলো কবি মেহেরুন্নেসা ও তার পরিবারের সদস্যদের হত্যা, ৪ নম্বর ছিল ঘাটারচর গ্রামে গণহত্যা, ৫ নম্বর অভিযোগ ছিল আলুবদি গ্রামের গণহত্যা, ৬ নম্বর অভিযোগ ছিল হজরত আলী লস্কর ও তার পরিবারের সদস্যদের হত্যা। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল তাকে ৪ নম্বর চার্জ অর্থাৎ ঘাটারচরের হত্যাকাণ্ডের অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছিলেন এবং এই অন্যান্য চার্জগুলি প্রমাণ হওয়ার পরেও তাকে এই ১, ২, ৩ নম্বর চার্জে ১৫ বৎসরের কারাদণ্ড এবং ৫ ও ৬ নম্বর চার্জের জন্য যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছিলেন। এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ থেকে আমরা আপিল করেছিলাম। আমাদের দায়েরকৃত আপিলটি মঞ্জুর হয়েছে। ঘাটারচর গ্রামের যে গণহত্যার থেকে কাদের মোল্লাকে অব্যাহতি দেওয়া হয়েছিল, সেই রায় বাতিল করে দিয়ে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। হজরত আলী লস্করের পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের যে দায়, এটাতে তাকে দোষী সাব্যস্ত করেও ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন। আমাদের প্রার্থনার পরিপ্রেক্ষিতে, আমাদের আপিলের পরিপ্রেক্ষিতে এই যাবজ্জীবন কারাদণ্ডের রায়টি বাতিল করে দিয়ে তাকে মৃত্যুদণ্ডের দণ্ডিত করা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত ৫ই ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধে কাদের মোল্লার বিরুদ্ধে আনা ৬টি অভিযোগের মধ্যে দুটিতে যাবজ্জীবন এবং ৩টিতে ১৫ বছর করে কারাদণ্ড দিয়েছিলেন। একটি অভিযোগ থেকে তাকে অব্যাহতিও দিয়েছিলেন ট্রাইব্যুনাল। ওই দিনই সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগ গণজাগরণ মঞ্চ সারা দেশে শুরু হয় আন্দোলন। আগের আইনে আপিলের সুযোগ না থাকায় আইনটি সংশোধন করে সরকার। কাদের মোল্লার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়ে সর্বোচ্চ আদালতে আপিল করে রাষ্ট্রপক্ষ।
মিরপুরে হজরত আলীকে হত্যার এবং তার কন্যা এবং স্ত্রীকে ধর্ষণ এবং হত্যার দায়ে সেই চার্জটিতে যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল সেটিকে অপ্রতুল মনে করেছেন সর্বোচ্চ আদালত এবং তাকে সেখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ের মাধ্যমে আমি বিশ্বাস করি যে পাপ কখনো মাপ পায় না এবং সর্বোচ্চ পাপের শাস্তি সর্বোচ্চই হওয়া উচিত। আমি মনে করি এইখানে বিচারের জয় হয়েছে, জনগণের জয় হয়েছে এবং মুক্তিযুদ্ধের চেতনার জয় হয়েছে।
অন্যদিকে কাদের মোল্লার সাজা বাতিল চেয়ে করা আপিল খারিজ করে দেন সর্বোচ্চ আদালত।
জামাত নেতা কাদের মোল্লার বহুল আলোচিত রায়কে ঘিরে যে বাংলাদেশ উত্তাল হয়েছিল, সেই উত্তাল মানুষগুলোর আকাঙ্ক্ষা পূরণ হয়েছে আজকের আপিল বিভাগের এই রায়ে। আইনি প্রক্রিয়া শেষে কবে এই রায়ের চূড়ান্ত বাস্তবায়ন ঘটবে সেই দিকে তাকিয়ে আছে আপাতত শান্ত থাকা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ উত্তাল মানুষগুলো। সুপ্রিম কোর্ট থেকে মোরসালিন বাবলা, চ্যানেল I.
মধ্যে আপিল বিভাগের মৃত্যুদণ্ডের রায়ে রিভিউ পিটিশনের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। তিনি বলেছেন, এটি চূড়ান্ত রায়, সংবিধান অনুযায়ী আসামি পক্ষ রিভিউ পিটিশন করতে পারবেন না। তবে আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দাবি করেছেন, রিভিউ পিটিশনের সুযোগ আছে, তারা রিভিউ পিটিশন করবেন। শামসুদ্দোহা পান্না রিপোর্ট।
গত 17 ফেব্রুয়ারি জাতীয় সংসদে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের পর 3 মার্চ কাদের মোল্লার সর্বোচ্চ শাস্তি চেয়ে উচ্চ আদালতে আপিল করে রাষ্ট্রপক্ষ। আপিল বিভাগ মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর অ্যাটর্নি জেনারেল নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানান, মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে কেউ দোষী প্রমাণ হলে সংবিধানের 47-এর ক ধারা অনুযায়ী আপিল বিভাগের রায়ের বিরুদ্ধে কেউ রিভিউ পিটিশনের সুযোগ পাবে না, প্রযোজ্য হবে না 105 অনুচ্ছেদ। তবে পরিবারের সদস্যরা জীবন ভিক্ষা চেয়ে রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারবেন।
সংবিধানে বলা হয়েছিল যে আমাদের এই স্বাধীনতা আন্দোলনের সময় বা যে কোনো গণহত্যার দায়ে অভিযুক্ত যে ব্যক্তি, তাদের যে বিচার হবে যে ট্রাইব্যুনালে, সেখানে অনেকগুলো আপনার ফান্ডামেন্টাল রাইটের প্রশ্ন তারা তুলে হাইকোর্টে আসতে পারবেন না বা কোনো আদালতে যেতে পারবেন না। যুদ্ধাপরাধীর বিচার হবে ট্রাইব্যুনালে এবং শুধুমাত্র একটি আপিল হবে আপিলের ডিভিশনে। আইনে কোনো রকম রিভিউর কোনো উল্লেখ নাই। সুতরাং আমার অভিমত হলো যে এটি চূড়ান্ত।
তবে কিছুক্ষণের মধ্যে সংবাদ সম্মেলনে আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জানান, তারা রিভিউ পিটিশনের প্রস্তুতি নিচ্ছেন।
সংবিধানের 105 ধারায় পরিষ্কার বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে যে রায় হবে সেই রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ আছে, সরি রিভিউয়ের সুযোগ আছে। আমরা 30 দিনের মধ্যে পূর্ণাঙ্গ রায় পাওয়ার পরে রিভিউ ফাইল করব।
সংবাদ সম্মেলনে ব্যারিস্টার মওদুদ আহমদ উপস্থিত থাকলেও তিনি বলেন, তিনি একটি দলকে প্রতিনিধিত্ব করেন বলে এখানে কিছু বলবেন না। গত 5 ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন, কিন্তু রাষ্ট্রপক্ষ এ রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন করেন। এই আপিলের প্রেক্ষিতে 39 কার্যদিবস পর কাদের মোল্লার মৃত্যুদণ্ডের রায় দেন উচ্চ আদালত। এখন এ জাতির অপেক্ষা এই রায়ের কার্যকর দেখার।
Shamsuddoha Panna, Channel I, Dhaka.
Kader মোল্লার ফাঁসির রায় ঘোষণার পরপরই ঢাকা ও চট্টগ্রাম সহ কিছু জায়গায় সহিংসতা চালায় জামাত শিবির। মৃত্যুদণ্ডাদেশের প্রতিবাদে সারা দেশে বুধ ও বৃহস্পতিবার হরতাল ডেকেছে জামাত। নাশকতা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতির মধ্যেই পুলিশকে লক্ষ্য করে ককটেল হামলা, যানবাহনে ভাঙচুর করা হয়েছে। ফকিরাপুল এবং মালিবাগে আটক করা হয়েছে ৫ জামাত শিবির কর্মীকে। চট্টগ্রামে তাণ্ডব চালিয়েছে জামাত শিবির কর্মীরা। চাঁপাইনবাবগঞ্জে জামাত শিবির কর্মীরা ভাঙচুরের চেষ্টা করে। শিবগঞ্জে তারা সড়ক অবরোধ করলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সিরাজগঞ্জে পুলিশের সঙ্গে জামাত শিবিরের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। বগুড়ায় জামাতের হামলায় আহত হয়েছেন ২ পুলিশ সদস্য।